কইল আল্লাহ পবিত্র কোরআনে আর বিবাহ করিতে যত আদম সন্তানের কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত কিন্তু গায়ে বর্তমানে হতেছে এমন বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ কেহ দোনা দানা নিচ্ছে কেহ টাকা করি কেহ জমি জাগা নিচ্ছে কেহ নিচ্ছে বাড়ি আবার কত বাবজি বলে নিব না কপন বেটা বেটি সাজিয়ে দিকে বিয়াই আপন টাকার বেলায় সাধু সাজে জমির বেলায় চোর বর্তমানে বেটার বাপ এমনি হারাম খোর চোর লোকে চুরি করে অন্ধকার হলে বেটার বাপ করে চুরি দিনেরও উজ্জ্বলে হায় রে বেটার বাপ তুমি এমনি লুবি হলে টাকারও বদলে বেটা বিক্রি করিলে বহরমপুর হাটে শুনি বিক্রি হয় পাঠা পাঠার মতো বিক্রি কর তোমরা নিজের বেটা হাইরে বেটার বাপ তুমি এমনি লোভী হলে পাঠারও মতো বেটা বিক্রি করিলে তোর জন্য কত নারী বিষ করে কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে এর জন্য কে বাদা জানো বেটার বাপ শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশা রবানা ইয়া রবান মর দলাল মদে রে গিলাল আরে আসবে না ইয়া রান ইয়া রান মোর গিলাল আরে আসবে না মকায়ে নবীর জন্ম হল আবুদুল্লা তার পিতা চিল মকায়ে নবীর জনম হল আবুদুল্লা তার পিতা ছিল গরদের কি মারা পিতা এল না মর দোলাল মদের গিলাল আর আসবে না মজলিশ ভাঙার দোয়া বলে দিই না